হাই গাইস, আমি Angana and welcome to my channel S A Cube Family Vlog. তো আজকে একটা নতুন ব্লগ, আবার আজকেও একটা স্পেশাল ডে। স্পেশাল ডে মানে আজকেও আমরা কেনাকাটি করতে যাব, মানে এই বাড়ির কেনাকাটি, এই কেনাকাটি, বিয়ের সমস্ত জিনিস কেনাকাটি করতে যাবো। রিসেপশনে কেনাকাটি তোমাদের এর দেখিয়েছিলাম ব্লগে, আর আজকে বিয়ের সব কেনাকাটি হবে। তো আজকে তো একটু ইন্টারেস্টিং সমস্ত কিছু জিনিস হবে। তো ঠিক আছে, এখন আমি ড্রেসটা করে নিয়েছি, কিন্তু একটু সেজে গুজে নেব, নিয়ে এখনো বেরোতে অনেকটা টাইম আছে, কিন্তু ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। তো আজকে চা খাওয়া দেখাতে পারছি না, কারণ আমার চা অলরেডি খাওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, আমি রেডি হয়ে আবার ব্লগ করছি। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরোনো হবে। মা ভাই আমার রেডি হয়নি, আমাদের সাথে মাইমা, বোন, পিসিরা, আর এই যে এই ফচকে পিসির ছেলে মেয়ে, আমার ভাই বোনেরা সবাই যা হবে সবাই রেডি হয়ে গেছে, খালি আমার মা আর ভাই বাকি আছে। রেডি হয়ে নিলে যা হবে। এ দেখো এসে গেছে, এই এদিকে আয়, ওটা রেখে আয়, না ওদিকে ঘুরছি না, এদিকে আয়। এ দেখো হাত উঁচু করতে হবে, আমার থেকে তো হাজার গুণ লম্বা। নমস্কার, এটা কি করছিস? এই যে, আর ভাই এখন রেডি হচ্ছে, এখন দেখানো যাবে না। ঠিক আছে, তারপর আমরা বেরিয়ে আবার আমি ব্লগ করছি। এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি কেনাকাটি করতে যাওয়ার জন্য। এই দেখো আমরা কত জন। আরে বাস এসে গেছে, বাস এসে গেছে,
এই যে এখানে ভাই,
বাস এসে গেছে।
বাস ওটা বলে চিড়িয়াখানায় যাবো।
কিছু হবে না।
যে মামা, এই ভাই,
হ্যাঁ টাটা। টিকিট ধরবে নাহলে আর যাওয়ার সময় টিকিট ধরবে।
এখন আমরা প্রিয়গোপাল বিশ্বতে এসে গেছি, কিন্তু ওখানে মানে সব মানে কি বলবো অনেক লোক আছে, ওনাদের হয়ে যাওয়ার পর আমাদের এখন ওয়েট করতে হবে।
তো প্রিয় গোপাল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, দিয়ে এখন অনেক অনেক কেনাকাটি আছে, তো সেজন্য দেখি কোনো একটা দোকানে বাপি আর মামা খুঁজছে। চলো যাই, চল চল।
हमको परेशान करती है, हम तुम्हारा क्या बिगाड़े हैं?
মানে পছন্দ চলছে।
এই সত্যি এটা ভালো কিন্তু দেখ, কিন্তু এইটা আমার ভালো লেগেছে।
এখন মুনায়ের শাড়ি দেখা হচ্ছে।
আর নেই, এইটা দেখতে পারিস না, এই এরমই কিন্তু এটা। এটা এই দেখ, এই এইরকম নিলে কালার দেখতে হবে, কালার নেই। কিন্তু যদি এইরকম দেখিস এই কালারটা হেভি।
এটা দেখবে, এর মধ্যে একটা বটল গ্রিন আছে, ডিপ গ্রিন।
না গ্রিন নিবি না, গ্রিন
শাড়ি চলে এসেছে,
কেউ কারো পছন্দ কিছু বলবে না এবার থেকে, যার যেটা পছন্দ নিয়ে চলো।
কোনটা কার এখন পরে হবে।
ঠিক আছে। আর একটা
এখানে অনেকগুলো আমরা নিয়ে নিয়েছি অলরেডি, সেগুলো উনি ভিডিও করেননি। এইটা
আমার কলেজের গ্রুপেতে মেসেজ এসেছিল, সেইতে চ্যাট করতে করতে ভুলে গেছিলাম মাঝখানে শুট করতে, তাই এখন মেকআপ করে দেবো, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
ছেড়ে দাও, ধর চলে গেছে। এটাও তো প্রথমে দেখালাম আমি।
তোমরা একটুখানি বলো যে কোনগুলো ভালো লাগছিল, কোনগুলো কেনা উচিত ছিল, একটু ওপিনিয়ন দিও, ঠিক আছে।
হ্যাঁ করতে পারো,
না, সেম ডিজাইন, সেম ডিজাইন।
সেমই ছিল।
এ কটা হয়েছে? টাটা এখন, টাটা।
এই মুহূর্তে বাজে চারটে পনেরো।
এখন ওই পুচকির বাকি আছে। এখন বলছে আমারটা কখন দেখাবে?
দেখো আজ মনে হচ্ছে হবে না,
আজ তোর হবে না, রাত হয়ে যাবে, এদেরও হবে না, আমাকে বলছে সবসময় এইটা কি এইটা কি,
তোমাকে দেখাচ্ছি,
না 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 আমি মেনে গেছি, একই ডিজাইন ছিল, তুমি আসো না।
এটাও তো হয়।
ঠিক আছে।
মনটা তোর নেই।
আমি শোবো এবার বলছি এদেরকে, একটুখানি শোন না, শোবো বলছি।
এটা লাঞ্চ আর ডিনার করার ঘুমিয়ে পর খেয়ে দে।
ভাই ঘুমোতে চাইছে, কিন্তু ভাইকে ঘুমোতে দেয়া হচ্ছে না এখানে।
আমার পা যা ব্যথা না আমি জানি রে।
নম্বর ট্রাই হচ্ছে। কি মানার পছন্দ হচ্ছে?
এটাই তো ছোট পিসির পছন্দ হয়েছে।
এটা মানারও পছন্দ হয়েছে। এইটা দারুণ লাগছে, কিন্তু এটা ভারী না হালকা বনু? ব্যাস, বনুর জন্য ভালো লেগে গেছে।
ওই এটা একবার ট্রাই কর, এটা একবার ট্রাই কর, ট্রাই কর না, ট্রাই কর না তুই, না ট্রাই।
দিদার শাড়ি, ঠিক আছে, মানে আমার দিদি ঠাকুমা, আমার দিদা, হ্যাঁ এদেরকে দেখি লাভ নেই, ঠিক আছে, এদেরকে দেখি লাভ নেই, নিয়ে চলে গেল,
আমারও দিদা ক্যামেরাম্যান যে আছে তাকেও দেখে লাভ নেই।
হ্যাঁ না ঠাকুমার জন্য ভালো দেখি না। কত ওটা?
ঠিক আছে, হয়ে গেছে চয়েস করা। দিদি
একটা ইডলি একটা বড় দাও না।
আর এই যে এখন সবার খিদে পেয়ে গেছে, তাই ওখানে খাওয়াচ্ছে। ওখানে বড়রা সব এগরোল খাচ্ছে, আর এখানে আমরা বাচ্চা পাটিরা সব ইডলি ধোসা। এই যে ইনি খালি ধোসা খেয়েছেন, ছোট পুচকি সব থেকে বড় ধোসা নিয়েছে, আর আমরা সব খেয়েছি হচ্ছে ইডলি। এ দেখো, সত্যি কথা বলতে হেভি খেতে। মুখ কুবড়া দেখা
I am the editor.
ভাই মুড়াই টেপি চুটকি। আর এখন এই যে এবার ভাইদের সাজগোজের জিনিস কিনতে চলে আসা হয়েছে। চলুন চলুন, পরে ব্লগ করবেন না, আসুন এন্ট্রি দিচ্ছি আমরা। এদিকে করবি তো, শুধু ওদিকেই করছিস কেন?
আ এই যে মামা মানা, এই ভাই, ভাই এখন গেটে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ভাইয়ের কাজ নেই তাই গেট পাস করছে বডিগার্ডদের মতো।
আর কিছু ভিডিওতে নেই।
আমাকে দেখাচ্ছিস তো?
দেখে নাও।
তো এখন আমরা কেনাকাটি সমস্ত কিছু কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। তো এখন কটা বাজে? সাড়ে দশটা বাজে। আমরা মনে হয় এলাম তখন সাড়ে আটটা নটার সময় এখানে এসেছিলাম। তারপরে আবার ময়দানে একটু কেনাকাটি ছিল, সেগুলো তো ওগুলোও করতে গিয়েছিলাম। তো আজকে এইবারই সমস্ত রকম কেনাকাটি তোমাদের দেখালাম, কি কি কিনেছি সেগুলো দেখাইনি, কিন্তু কেনাকাটি করতে যাওয়ার সমস্ত কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দেবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই শেয়ারও করবে আর কমেন্টও করবে। তো আজকের মতো এখানেই, বাই বাই।